আলহামদুলিল্লাহ, সেল আপডেট বরাবর মতন আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল মাগুরাতে। ভাই অনলাইন থেকে আমার এখানে আসছে, রাজবাড়ী বিসমিল্লাহ অটো শোরুমে, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। তো ভাই আমার ইউটিউবের ভিডিও অনেকদিন যাবত দেখে দেখে আমার সেল আপডেট ভিডিও কি কি গাড়ি সারি প্রত্যেকটা গাড়ি দেখে সে ভাই একটা গাড়ি পছন্দ হয়েছে এই গাড়িটা। তো এই গাড়িটা ভাই নতুন ব্যাটারিতে নিচে 1,78,000 টাকা দিয়ে, নতুন ইজি বাইকের বড় ব্যাটারি নতুন ভাইরে পানি করে দিছে, এর জন্য দেরি হয়েছে। পানি করে ভাই ব্যাটারি গাড়িতে উঠে দিয়ে পিক আপ ঠিক করে ভাই মাগুরাতে পৌঁছায় দেওয়া হচ্ছে এখন। তো ভাই আপনার অরিজিনাল পেপারস।
জি।
তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক ভাই কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কত টাকা দিয়ে নিলো। তো ভাই আপনার আমাদের এই দোকানটা কিভাবে চিনলেন, কিভাবে কোথা থেকে আসলো?
ভাই আমি আসছি মোহাম্মদপুর মাগুরা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই ইউটিউবের মাধ্যমে আমি এই অ্যাডটা পাই, পাওয়ার পরে আমরা চয়েস করি।
জি। হ্যাঁ।
তারপরে দেখা যাচ্ছে আমি একটা পুরাতন গাড়ি ব্যবহার করতাম, ওই গাড়িটা বিক্রি করে দিয়ে আপনাদের এই শোরুমে আমি চলে আসছি।
জি।
আসার পরে আপনার গাড়িটা দেখে আমার ভালো লাগেছে, তারপরে আপনাদের আরো বেশি ভালো লাগেছে আপনাদের ব্যবহার।
জি জি।
তার কারণ হচ্ছে যে আমরা যেটা যেটা চাইছি আপনাদের কাছে, আপনারা আমাদেরকে দিতে সক্ষম হয়েছেন 100 বার।
জি, সন্তুষ্ট তো আপনি?
তার কারণ হচ্ছে যে যে ইগুলো আমরা পাইছি, এতে আমার কথা হচ্ছে যে যদি আমি উপকৃত হই, আমার মাধ্যমে যদি আপনি উপকৃত হন, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তার কারণ আমি যে বলবো আমার এলাকায় যে আমি অমুক জায়গাতে আমি এই গাড়িটা খরিদ করছি, এবং তাদের যদি ভালো লাগে অবশ্যই তারা আপনার কাছে আসবে।
জি জি। হ্যাঁ।
আর আপনার কাছে আসলে পারে আমাদেরকে যেরকম সুযোগ সুবিধা দিচ্ছেন এবং তাদেরকেও এরকমের আপনারা সুযোগ সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তবে আপনারা আরো ডেভেলপ হবে।
হ্যাঁ। ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, খুদা হাফেজ, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি।
তো আলহামদুলিল্লাহ শুনতেই তো পারলেন ভাই চলে যাবে এখন মাগুরাতে নতুন ব্যাটারিতে 1,78,000 টাকা দিয়ে নিছে। বাংলাদেশের 64টা জেলায় আমরা গাড়ি দিয়ে থাকি, যে যেখান থেকে আসুন না কেন আমাদের এখানে চলে আসবেন বিসমিল্লাহ অটোতে। তো নির্দ্বিধায় চলে যাবেন, আশা করি বুঝতে পারবেন। তো ভাই সব ভালো থাকবেন, ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন, দোয়া করেন, ঠিক আছে?
ঠিক আছে, খুদা হাফেজ, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়।